হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 8:35। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি চলে এসেছে পড়ে। বাবির ভীষণ ঠান্ডা লেগেছে।
এখন আমরা খাচ্ছি চা। বাবির প্রচন্ড ঠান্ডা লেগেছে, প্রচন্ড।
আমি অসুস্থ এগেন।
চিন্তা করো,
আমি বললাম এটা সত্যি কথা।
নাক দিয়ে জল পড়ছে, গলায় ব্যথা।
ভালো লাগে না।
ভালো কি আর লাগে? ঠাম্মার মুখটা কেমন হয়ে গেল দেখ, ঠাম্মারও তো প্রচন্ড ঠান্ডা লেগেছে।
এখন বাজে 10টা, দিদা বাড়ি চলে গেছে। মা বলার পরও থাকেনি, মানে যা হয় আর কি। মা বললো খেয়ে যাও, বললো না আমি বাড়ি গিয়েই খাবো। আমি বসেই আছি, আর মা গেল জলখাবার আনতে। আজকে জলখাবার মুড়ি আলু চচ্চড়ি, আর মা এখন কাজ করছে। আর এসে গেছে আমার জলখাবার আলু চচ্চড়ি মুড়ি। আবার ধনে পাতাও দিয়েছে মা। এই শীতের সিজন নিলেই সব কিছুতে ধনে পাতা থাকে, ভালোও লাগে সেটা।
কি করছিস?
কার্ডটা দে। নেই তোর কার্ড। আর ছবি তুলি একটা টুবান, চল ফান চল। টুবানের দাবি হচ্ছে ওই বিয়েবাড়ির কার্ডটা ও নেবে, এবং সেটা কোথায় আমি নিজেও জানি না। ঠাম্মার কাছে পাঠালাম, ঠাম্মা বলেছে যে আমাদের কাছে আছে, আর আমি বলেছি ঠাম্মার কাছে আছে। এই টুবান মাঝখান থেকে খুব রেগে গেছে।
এবার আমি চললাম সৌভিকের জলখাবার দিতে। একটু জলখাবারে চেঞ্জ আছে ওর। মুরগিটা খাওয়াই হচ্ছে না, মা বানিয়েছে খই, মুরগি, কলা আর শশা দিয়ে আসি নিচে। চলে এসেছি ছাদে, জামা কাপড়টা মেলে গিয়ে তারপরে আমি জলখাবার খাবো, দিয়ে তারপরে আমি একটু বেরোবো আলোর সাথে। আর আজকে নভেম্বরের 14 তারিখ, রোদ দেখো। যাই হোক, ঝটপট করে জামা কাপড়টা মেলে নিচে যাই। জলখাবার খেয়ে আমি এবার বেরোবো। আর ওই যে টুবানের কিন্তু রাগ হয়ে রয়েছে, দেখছো মুখ গোঁজ করে চলে গেল। আমি সত্যিই জানি না কার্ডটা কোথায় আছে, আমি কিন্তু মাকেই দিয়েছিলাম। আর এই যে আলো এসে গেছে, এসে গেছে মানে ফাঁড়ির মুখেই দাঁড়িয়েছিল, ওখান থেকে দুজনে একসঙ্গে যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে সেই ইমিটেশনের গয়নার দোকানটায়। কৌশিকই আমাকে একটা কানবালা কিনতে দিয়েছে। ওই মুহূর্তে এখানে নেই, কলকাতায় আছে। ওর সামনে একটা বিয়ে বাড়ি আছে, ও বলেছে দিদি তুমি পছন্দ করে কিনো। তো আমি ওই ভিডিও কলে ওকে দেখিয়ে কিনবো। আলোকে বললাম একটু চলো সঙ্গে, আমি একা একা যাবো, তাই আলো আমার সঙ্গে এসেছে। এসেই আমার এই বড় চেনটা আর এই লকেটটা, মানে মিনেকারি কাজ তো, এটাই চোখ আটকে গেল।
দেখতে পাচ্ছি 320 না, তাহলে কত ডিসকাউন্ট আছে? খুবই সুন্দর এটা।
হ্যাঁ বলো। বাহ,
দেখো নতুন নতুন ডিজাইন দেখো, এই ময়ূরটা দেখো, এই ময়ূরটা নতুন এসছে।
দারুণ দারুণ কানবালা, এই ডিজাইনটা সুন্দর। এগুলো পুরো সোনার ডিজাইনের মতো দেখো। হ্যাঁ এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাই ডিজাইন।
এবার এটা আপনি চিকন করে
দেখি, বাহ, এটার কত দাম?
মিনে করাগুলো একটা বার করে দেখি।
এটা 180 টাকা পড়বে, ডিসকাউন্ট দিয়ে 180 টাকা পড়বে।
মিনে করা
সবকটাই সুন্দর, তার মধ্যে এই দুটো আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। ভিডিও কল করলাম, কৌশিকের এই ঝুমকো দেয়াটা বেশি পছন্দ হলো, এটা নিয়ে নিলাম। এটার দাম 180 টাকা।
370 টাকা, 360 টাকা পড়ছে।
এই চুড়গুলোর দাম পড়ছে এক জোড়ার 360 টাকা। এখন দুপুরের দিক তো একটু ফাঁকা আছে, আমি বললাম আমি আরও কিছু গয়না দেখবো, আমার যদিও কেনাকাটা হয়ে গেছে। বললো হ্যাঁ হ্যাঁ দেখুন না, কোনটা কোনটা দেখবেন বলুন দেখাচ্ছি। তো চলো আরেকটু কিছু গয়না দেখা যাক, সামনে বিয়ের সিজন আছে। এ দেখো এই চোকারগুলো দেখছো, এইগুলো হচ্ছে শিউলি ফুল চোকার বললো, এগুলোর দাম হচ্ছে 120 টাকা। এই চোকারটার দাম 120 টাকা, আর এই চোকারটা যেটা দেখছো এই চোকারটার দাম 90 টাকা। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, বলো। কয়েকটা রানীহার দেখতে চাইলাম, তো এই ডিজাইনটা একদম অন্যরকম লাগলো, মানে একেবারেই ইউনিক। সাধারণত এই ডিজাইনগুলোই বেশি দেখতে পাওয়া যায় রানীহারে, তাই না? আর তারপরে এগুলো হচ্ছে মুক্তোর মধ্যে যে রানীহারগুলো বেরিয়েছে, দাম মোটামুটি 200 থেকে শুরু।
সেগুলো তোমার দেরি হয়ে যাচ্ছে না তো?
না না,
তোকে টেনে নিয়ে এলাম।
আর দেরি হলেও কিছু করার নেই, গয়না দেখতে বসেছি যখন তখন আর আলো, আমি জানি আমার সঙ্গে সবকটা গয়না দেখেই যাবে, ওরও তো ভালো লাগছে দেখতে, বলছে না না ঠিক আছে চলো আমিও দেখি, আমারও খুব ভালো লাগছে। এইখানে একটা সেট দেখলাম, এটা একদম অন্যরকম দেখতে, দেখো মানে কানের দুলার পেন্ডেন্টের ডিজাইনটা একদম আলাদা না, এখানে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো আমি ফোনটাই দিয়ে দিলাম, আমি তো আর ভেতরে ঢুকতে পারছি না, আর এত কিছু নামানোও সম্ভব না, সেজন্য কাছ থেকে ভিডিওগুলো তুলে দিলেন।
আমি কৌশিকের জন্য একটা কানবালা নিতে এসে কত জিনিস দেখছি, দেখাচ্ছে ভালো।
এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা ভালো লাগবে।
এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর চোকার আছে, মুক্ত চেনের সঙ্গে পেন্ডেন্ট আছে, মান্তাসা আছে, মান্তাসাগুলো 120 থেকে শুরু। আর এখানে আছে প্রচুর চূড়, বাউটি এসবের কালেকশান, মানে সেই চওড়া গ্লাস চূড়গুলোও রয়েছে। এবার আমি কিছু দেখে নেব টিকলি।
এটা এখন নতুন বেরিয়েছে মাথা পেট্টি, মানে টায়রা হবে আর মাথার হ্যাঁ রাউন্ড হবে
ও আচ্ছা, এই যে এইখানটা
কি সুন্দর লাগছে টিকলিগুলো, টিকলিগুলোর প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলো মোটামুটি ওই 110-20 এরকম দাম থেকে শুরু। ভাইদের যখন বিয়ে হবে তখন আমি একটা ভালো টিকলি নেব। আমার টিকলিটার রংটা নষ্ট হয়ে গেছে, কি সুন্দর লাগছে টিকলিগুলো। তখন তো বেনারসি পরবো, তখন তো একটা টিকলি এখান থেকে নেবই নেব।
লাগবে।
এগুলো সেই সাবেকি
কপাল ব্রাইডাল
হ্যাঁ
গয়নাগুলোর ডিজাইন, তাই না?
হ্যাঁ,
সেই রকমই টিকলির ডিজাইন, সাবেকি সাজই তো ফিরছে।
সাজবো তো না, গলায় একবার ধরে নি,
বাহ, ভরাট, এটা বললে আর কিছু করতে হবে না।
কিছু করতে হবে না। এগুলো কেমন দাম?
এই যখন পরে যখন রেডি হবে না তখনই লুক বোঝা যাবে।
হ্যাঁ,
এগুলো কেমন দাম?
এটার দাম আপনার ডিসকাউন্টটা দিয়ে দেখতে কত হচ্ছে, 1290 আছে।
ওই 700-800-র কাছাকাছি দাঁড়াবে।
800 মতো পড়বে।
সব বাদ দিয়ে একটা নিতে হবে তাহলে।
সাবেকি টিকলি। এগুলোই দেখো, সেই এই হারগুলো আগে কি চলতো না?
আগেকার সীতাহার সব মামাসিদের সব,
হ্যাঁ, এটা ধরো গলায় হলো একটু, একটা যখন মডেল হলে আর একটা হও।
আমার পিসির আছে এই মালা, আমার পিসির আছে এই মালা এখনো।
দেরি হয়ে যাচ্ছে আমি জানি। এগুলো কিরকম দাম?
এগুলো 750-র মধ্যে চলে আসবে ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
আর দোকানটা কোথায় মনে আছে তো? সোনাপট্টিতে। দোকানটার নাম হচ্ছে সেটিং হাউস। আর আমি কার্ডের ছবিটাও দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে ফোন নাম্বারটা পেয়ে যাবে, যোগাযোগ করে নিতে পারো।
এটা তো ঠাকুরের, এটার দাম কিরকম?
এটা মোটামুটি 9000 টাকা এমআরপি আছে, বাদ দিয়ে 7000 7500 পড়বে।
হ্যাঁ,
আর এরকম টাইপের মুকুটও হবে অ্যাডজাস্ট করা।
কি সুন্দর।
এগুলো সব সাইজও আছে, মোটামুটি ছোট সাইজ থেকে শুরু করে বড়।
আমি সেদিন দোকানে গিয়ে একটা ভিডিও নিয়েছিলাম, দোকানে ছিল এগুলোর বিভিন্ন সাইজের।
হ্যাঁ, এগুলো নতুন এসছে।
খুব সুন্দর এটা। এ মা, এখানে কি শুরু করে দিল? একে তো দোকানে এনেই দেখছি। দেখে দেখি, বড় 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 পড়ছো যখন ভালো করে পড়ো, সুন্দর করে পড়ো।
আটকাচ্ছে না
সাইড হয়ে গেল,
তো, চুলে কেন আটকায় না? চুল টুল উঠে গেল তো মাথা।
ঝাপটা হয়ে যাচ্ছে তো। বাহ,
এগুলো হচ্ছে একটু দামি হবে, ডিজাইনটা সুন্দর হবে, মানে এখন চলছে লেটেস্ট।
আরে সে একটু বড় যেগুলো হয় ওগুলো,
আর একটা বাক্স বের করতে এখানে না, এটা
এই যে এই যে এই যে এই যে এই যে একদমই ধারেরটা।
এটা তো এগুলো কমন, এগুলোর দাম কম আছে।
হ্যাঁ, আমার এগুলো বেশি ভালো লাগে।
এটাও কমন কিন্তু দাম কম, এগুলোর দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো এইগুলো আমাকে,
এগুলোই ঠিক আছে, এগুলোই ভালো লাগে।
একটা এটা একটা আছে
নথগুলো 80-90 টাকা থেকে শুরু। এবার কিছু পলা বাঁধানো দেখব। এগুলো একদম শুরুর দিকের রেঞ্জের, এগুলো মোটামুটি 120-30 টাকা মতো দাম। এই ডিজাইনটা কিন্তু বেশ ভালো লাগছে। আর শাখা বাঁধানো দেখলাম, যেগুলো কম দামি সেগুলো তো আছেই, আর যেগুলো অরিজিনাল শাখার ওপর সেগুলো কিন্তু মোটামুটি ওই 1700-1800 এরকম দাম থেকে শুরু। এই ডিজাইনটাও ভালো লাগছে, দেখো কি সুন্দর দোলনাটা গোপালের।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
এটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো কিরকম দাম?
150 টাকা করে পড়বে বাদ দিয়ে।
150। বাহ, এগুলো খুবই ভালো লাগছে।
এটা ফিনিশিংটা ভালো।
এই আংটিও আছে,
শুভ
নিজে একখানা পরে ফেললাম আগে। আংটি এত ভালো লাগে না।
এটাও কি সুন্দর লাগছে।
ঠাকুরের গয়নাগুলো কি সুন্দর দেখো, ছোট্ট ছোট্ট মুকুট, চেন, সঙ্গে চা।
আর তোমার ইয়ে ওর নামটা কি বলে?
এই যে চা কোথাও বাদ নেই।
বাহ, এটা মিস হয়ে যাচ্ছিল তো, এটা কি সুন্দর লাগছে কানের দুলটা, একটু খুলে দেখতে হবে কিন্তু, দারুণ লাগছে।
ওই 330 মতো না?
380 টাকা হবে।
380 টাকা।
এই ঝাপটাগুলো আমরা বানাই আছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে। আমার এই বড় বড় কানের দুল ভীষণ ভালো লাগে। আলোকে অনেক দেরি করিয়ে দিলাম আমার সঙ্গে এসে, আমরা একা একা যাবো, একটু চলো। এই চললাম, টাটা। ও ওদিকে যাবে। আমরা আবার বেরিয়ে পড়েছি, আমি বাড়ি ঢুকিনি, ওখান থেকে একদম সোজা আমরা যাচ্ছি এখন টব কিনতে। লোক আরো গাছ কিনেছেন, গাঁদা গাছ, চন্দ্রমল্লিকা। অন্য গাছ কিনছো না কেন?
অন্য গাছ কি হবে না হবে কেনা জানা
এই যে সেই রেস্টুরেন্টটা।
বাড়ির পাশে ওখানে লেবু ফুটছে দেখলাম, ওখান থেকে রাত্রে মাটি চুরি করে নিয়ে চলে আসবি।
হ্যাঁ তো দেখি সাইজটা ঠিকই আছে।
এই সাইজের টব নিয়ে নিলাম 10টা।
এখন বাজে 3:15। এই যে বাবি দেবী নাক থেকে রুমাল সরাতেই পারছে না বেচারি। আর একটু বাদেই আসবে বুড়ি সাজুগুজু করতে আমার কাছে।
বুড়ির সাজুগুজুর ভিডিও কিন্তু আমি আলাদা করে দিয়ে দিয়েছি।
এই হচ্ছে এখন এই ঘরের অবস্থা, বুড়ি সাজুগুজু করে চলে গেছে। এবার একে একে সব তুলি গোছাই। বাবি ঘুমোচ্ছে, সন্ধ্যাবেলা পড়তে যেতে পারবে কিনা জানি না, দেখি, শরীরটা খুবই খারাপ। ওর অনেক দিনের ইচ্ছে যে আমার কাছে একদিন সাজবে, কতবার বলে এই দিন সাজবো মামি, বিয়ে বাড়ি যাবো, একটু সাজিয়ে দেবে, আমি আসবো। হ্যাঁ হ্যাঁ এসো। হ্যাঁ লজ্জা লাগে, সে যে এতটা রাস্তা যেতে হবে, ওকে আবার নিচে গিয়ে টুকটুকে তুলে দিয়ে আসতে হলো, কি না লজ্জা লাগছে। সবাই আমাকে দেখে হাসবে, আরে হাসবে কেন? তো যাই হোক টুকটুকে তুলে দিয়ে এলাম। ওকে সবাই ফোন করছে, র্যালি বেরোবে তো, বাকিরা রেডি হয়ে গেছে। ওর আসার কথা ছিল 3টে, ও এসেছেই তো 4টে, তো 5টা তো বাজবেই বলো। এখন বাজছে হচ্ছে 5:15, আমি তাও তাড়াতাড়ি নিয়েছি। 5টায় এসছে, 5:15-র মধ্যে চুল শাড়ি মেকআপ সব হয়ে গেছে, তাড়াতাড়ি হয়নি বলো? হয়ে গেছে। চলো এবারে যাই, বাবিকে একটু চা দেবো, একটু গরম জল দেবো, ভেপার নেবে, আগে ভেপারটা নিক। বাবি নাক থেকে রুমাল সরাতে পারছে না। বল বুড়ি দিদিকে কেমন সাজানো হয়েছে? ঘুমিয়ে পড়ছিস তো, দেখতে পাসনি।
দারুণ লাগছে,
ছবিটা দেখি, ছবিও তুলে দিয়েছি, দেখো।
সুন্দর লাগছে।
আমরা খাচ্ছি চা। বাজে 6টা, 6টা না 6টা 10। আমি রেডি হয়ে গেছি, কারণ আমি যাব একটু কেটলি। কেটলিতে এসেছে ওসমান। ওসমানকে তোমরা আগেও ভিডিওতে দেখেছো, ও ওর ফ্যামিলির সঙ্গে এসেছে, কেটলিতে অপেক্ষা করছে। বললো দিদি এখানে এসেছে, বললো আসছি আধ ঘন্টার মধ্যে। এবার যাবো কেটলিতে ওসমানের সঙ্গে দেখা করতে। ফারিয়াও এসেছে
খবর ভালোই, ক্যামেরা করতে করতেই ঢুকছে তোমাকে ক্যামেরা করছে।
একদম। এই যে ভাই,
মাঝে মাঝে
অনেকদিন পর দেখা। এই টাটা কিসের জন্য এখনই?
এমনি বললে, এমনি বললে, রাগ করছো কেন?
ভালো আছিস?
বেঁচে আছি।
ফারাক্কা থেকে সকাল সকালই বেরিয়েছিল ওরা, তারপরে মুর্শিদাবাদের কিছু কিছু জায়গা ঘুরেছে। গোটা মুর্শিদাবাদ তো আর একদিনে ঘোরা সম্ভব না, বেশ কিছু জায়গা ঘুরে তারপর কেটলিতে এসেছে। অনেক আড্ডা গল্প হলো ওদের সঙ্গে, আর ফারিয়ার সঙ্গে দেখা হয় আরও বেশি ভালো লাগলো। নীলরাও আসছে, নীলরা এলে তারপর আমি বেরিয়ে যাবো। বাবিকে রেখে এসেছি তো, বাবির শরীরটা ভালো না। নীলরা আসতেই আমি আর একটুও দেরি করিনি, ঝটপট ঝটপট করে কিছু সেলফি, সেলফি না হলে চলে, আর আমি যেখানে আছি সেখানে সেলফি হবে না। সবার সঙ্গে প্রচুর ফটো তুলে আমি ওদেরকে বাই বলে এবার বেরোলাম।
তুমি টাটা করছো কেন? টাটা। আসবে।
বেরিয়ে পড়েছি আর দেখতেই পাচ্ছ বহরমপুর এখন প্রস্তুত হচ্ছে ভৈরব পুজোর জন্য। শনিবার দিন ভৈরবের পুজো মানে কমপ্লিট হয়েই এসেছে ঠাকুর। আর এখন মানে চারিদিকে একটাই কথা, শনিবার দিন ভৈরব পুজো। গোটা বহরমপুরে যে কত ভৈরব পুজো হয়, তবে বজরংবলীরও পুজো হয়। দেখতে পাচ্ছ বজরংবলীর মূর্তি একটা দেখালাম, ঠাকুর তো দেখাতে নিয়ে যাবোই তোমাদের।
8:30 বাজে। অনেকদিন বাদে ওসমানের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। ওসমানের আমার পর খুব রাগ হয়েছিল, রাগ না অভিমান হয়েছিল। আমি যখন উত্তরবঙ্গ গেলাম ফারাক্কার ওপর দিয়েই গেছি, ফারাক্কার ওপর দিয়েই এসেছি, দুবারের কোনো বাড়ি ওর সঙ্গে দেখা হয়নি। বললো দিদি তুমি এইভাবে গেলে এলে ফারাক্কার ওপর দিয়ে একবার দেখা করলে না। তারপরে যখন বেনারস যাই তখন আমাদের ট্রেনটা ফারাক্কা থেকে ছিল, মনে আছে? ফেরার ট্রেনটাও ফারাক্কা, যাওয়ার ট্রেনটাও ফারাক্কা। তখন ফারিয়াও বলেছিল দিদি তুমি অতক্ষণ স্টেশনে বসে থাকলে একটু আমাদের বাড়ি এলে না। হয়নি সেগুলো যাওয়াও। ভাই বোন দুজনেরই অভিমান হয়েছে, যেতে হবে সময় করে, অবশ্যই যেতে হবে, অভিমান জমতে দিতে তো চলবে না। আর হিয়া আজকে আর আসেনি, হিয়া গেছে ওর দাদুর বাড়ি। আর ছোটো মামারা আগামী শনিবার ফিরছে, ছোটো মামা ছোটো মামি শনিবার দিন ফিরছে।
ঠিক যখনই খেতে দিতে যাব ওর মনে পড়ে যে গাছে জল দিতে হবে, খেয়ে উঠেও তো দেওয়া যায়।
আগিয়া মেনু কি?
আজকে রুটি। এই তুই তো জানিস সন্ধ্যাবেলা ঘুগনি দিয়ে মুড়ি খেলি।
ও হ্যাঁ, সরি সরি, ভুলে গেছি।
রুটি আর ঘুগনি ভুলে গেছে, আর শশা। এসো মিষ্টি আনো নি? এই তো ফয়েল। 11:15, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এই যে একটুখানি শিরশিরে ভাব লাগছে বলো?
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা আছে,
একটু লাগছে। যখন কেটলি গেলাম তখন আমি যদিও ফুল হাতা চুড়িদার পরেছিলাম, তাহলে একটু যেন মনে হচ্ছিল কদিনের মধ্যে আজকেই লাগলো। ও এখান থেকে আমি 4টে অ্যাডেনিয়াম নিয়ে গিয়েছিলাম ফারিয়ার জন্য। আগেরবার ওকে অ্যাডেনিয়াম উপহার দিয়েছিলাম, সে ধরে গেছে গাছগুলো, ও উপহার পেয়ে খুব খুশি হয়েছে। যাক, একজন গাছপ্রেমী মানুষের কাছেই গেছে অ্যাডেনিয়ামগুলো। বলো ঘরে গেলাম। হ্যাঁ,
হুম।
হাই,
দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
পরের ব্লগে যেন বাবি সুস্থ হয়ে যায়। চলো দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাবি একবার বললো, আমি একবার বললাম, টাটা।